হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel live life with Afrin. আশা করছি সবাই ভালো আছেন। হাজির হয়ে গেলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের মাঝে শেয়ার করব একটু ভিন্ন আইটেমের কিছু। আজকে আপনাদের সাথে একটা স্ন্যাক্স আইটেম শেয়ার করব। একটা না, দুইটা স্ন্যাক্স আইটেম। মেনলি একটাই আটার গোলা দিয়ে কিভাবে ঝাল ও মিষ্টি দুইটাই স্ন্যাক্স আইটেম বানানো যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কথা না বলেই শুরু করি। তো প্রথমেই আপনাদের সাথে শেয়ার করব কাঁচা মরিচের ঝাল স্ন্যাক্স আইটেমটি। তো এটা বানানোর জন্য আমি প্রথমে আটা মেখে নিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এরপরে আমি এর মধ্যে কালো জিরা দিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে 1 চামচের মতো চিনি দিয়ে দিব। শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিক্স করে নিয়ে এরপর এর মধ্যে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা দিয়ে খুব সুন্দর করে আমি আটার সাথে মেখে নেব এমনভাবে যেন আটাটা মোট করা যায়। নর্মালি আমরা পরোটার জন্য যেভাবে আটার ডোটা তৈরি করি সেম প্রসেসিংয়ে এই আটার ডোটা তৈরি করতে হবে। তো এই তো দেখুন, এখানে আমি মোটামুটি হাফ কাপের মতো তেল দিয়েছি। তো দেখুন, তেল দিয়ে মিক্স করার পরে কিন্তু আটাটা মোট করা যাচ্ছে। যখন ঠিক এইরকম মোট করা যাবে তখন আমি এর মধ্যে পানি ইউজ করব। এখানে আমি কুসুম গরম পানি দিয়েছি। একবারে তো আর পানি ইউজ করা যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে আটাটা খুব সফট করে মেখে নিতে হবে।
সবাইকে অনুরোধ করব ফুল ভিডিওটা দেখার জন্য। আর যারা যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ। আর যারা করেননি প্লিজ গিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন নিত্য নতুন রান্নার ভিডিও সবার আগে আপনার ফোনে চলে যায়। তো এখানে কিন্তু আটার ডোটা একদম রেডি। তো এখানে আমি সামান্য একটু সয়াবিন তেল মেখে প্রায় আধা ঘন্টার মতো রেস্টে রেখে দেব। যেহেতু আমি প্রথমেই ঝাল স্ন্যাক্স আইটেমটি বানাবো, তো এর জন্য এখানে আমি প্রথমে কাঁচামরিচ নিয়ে নিয়েছি। আর কাঁচামরিচগুলো খুব সুন্দর করে ধুয়ে আমি মুছে নিয়েছি যেন এক ফোঁটাও পানি না থাকে। আর প্রত্যেকটা কাঁচামরিচ কিন্তু এখানে আমি একটু করে চিড়ে নিয়েছি। আর একটা কাঁচামরিচেরও কিন্তু আমি বোটা ছাড়াইনি, বোটা সহই নিতে হবে। তো দেখুন, আটাটা রেখে দিয়েছিলাম আধা ঘন্টা। এবার আধা ঘন্টা পরে আমি আটাটা বের করে নিয়ে আসলাম এবং খুব ভালো করে মথে নিচ্ছি। এবারে নর্মালি আমরা যে পরোটা বা রুটি বানানোর জন্য ছোট ছোট সাইজের বলের মতো করে আটাগুলো নিয়ে নিই, ঠিক সেমভাবে এখানেও নিয়ে নিয়েছি। এরপরে আমি সামান্য একটু আটা দিয়ে একটু পাতলা করে রুটিটা বেলে নেব। এবার রুটি বেলা হয়ে গেলে একটা ছুরির সাহায্যে আমি একটু চিকন চিকন করে কেটে নিচ্ছি। দেখো ঠিক কিভাবে কাটতে হবে, সেম এইভাবে পুরোটা রুটি আমি চিকন চিকন করে কেটে নেব।
এবার আমি একটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা কাঁচামরিচের ঠিক মাথা থেকে আমি এটা পেঁচানো শুরু করব। অর্থাৎ আমি যে রুটিটা কেটে নিয়েছিলাম, এই কেটে নেওয়া চিকন চিকন যে স্লাইসগুলো ছিল, এটা দিয়ে আমি পুরো কাঁচামরিচটা পেঁচিয়ে নেব। আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা ইজিলিভাবে এত সুন্দর একটা স্ন্যাক্স বানানো যায়। একটু সামান্য পানি দিয়ে নিলে খুব সুন্দরভাবে আঠার মতো লেগে যায়। তো চেষ্টা করবেন সামান্য একটু পানি দিয়ে কাঁচামরিচের মাথা থেকে ঠিক এইভাবে লাগিয়ে নেওয়ার জন্য। এই তো দেখুন কত সুন্দর লাগছে দেখতে। ঠিক সেম প্রসেসিংয়ে আমি বাকি রুটিগুলো বেলে কেটে নিব এবং বাকি কাঁচামরিচগুলো সেমভাবে বানিয়ে নেব।
তো এই ছিল সবগুলো কাঁচামরিচ বানানোর পরে ফাইনাল লুক। কেমন লাগছে দেখতে? কাঁচা অবস্থায় দেখতে এত সুন্দর লাগছে। তো যাই হোক, এটা এবার আমি গরম তেলের মধ্যে দিয়ে দিব। তেলটা কিন্তু বেশি গরম হবে না, হালকা একটু গরম অবস্থায় দিয়ে দিতে হবে। আর চুলার আঁচটাও একদম মিডিয়াম লো হিটে রাখতে হবে, কারণ বেশি হিটে রাখলে দেখা যাবে বাহিরের অংশটা হয়ে গেছে, বেশি ভাজা হয়ে যাবে আর ভেতরেরটা কাঁচা থাকবে। তো যার কারণে চুলার আঁচটা কম রেখে একটু কম গরম অবস্থায় দিয়ে দিতে হবে।
তো বারবারে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে। একদম ব্রাউন কালার করে আমি ভেজে নেব। তো এই তো আমার এগুলো ফ্রাই করা হয়ে গিয়েছে। এবার আমি এগুলো উঠিয়ে নিব এবং বাকি কাঁচামরিচগুলো আমি এরকম করে ভেজে নেব। খুব বেশি কিন্তু সময় লাগেনি আর খুব একটা কঠিনও না, খুব সহজেই কিন্তু ঝাল ঝাল এই মরিচের স্ন্যাক্সটি বানিয়ে খেতে পারেন আপনার যখন তখন। তো এই ছিল আমার কাঁচামরিচের স্ন্যাক্সের ফাইনাল লুক। কেমন হয়েছে, কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আপনারাও বাসায় ট্রাই করবেন, আশা করব অনেক বেশি ভালো লাগবে, কারণ একদমই ভিন্ন টাইপের একটা স্ন্যাক্স আপনাদের সাথে শেয়ার করলাম। তো চলুন এবার চলে যাচ্ছি মিষ্টি স্ন্যাক্সে। তো মিষ্টি স্ন্যাক্স বানাতে প্রথমেই আমি চিনি শিরা বানিয়ে নেব। এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি এবং 1 কাপ চিনিতে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এরপর আমি চিনিটা খুব ভালো করে জাল করে নেব।
চিনির শিরাটা কিন্তু প্রায় হয়েই এসেছে। ঠিক এ পর্যায়ে এখানে আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দেওয়ার কারণে কি হবে, চিনির শিরাটা সহজেই জমাট বাঁধবে না। অবশ্যই একটু হলেও লেবুর রস দিয়ে দিবেন। এই তো দেখুন, আমার চিনির শিরা কিন্তু একদম রেডি। তো এবার চলে যাচ্ছি খাস্তা বানানোর জন্য। তো এখানে প্রথমে আমি ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এরপর আমি খুব ছোট ছোট করে আর পাতলা পাতলা করে রুটিগুলো বেলে নেব। তো দেখুন, প্রথমেই আমি রুটি বেলে নিচ্ছি। এরপর আমি একটা ছুরির সাহায্যে কেটে নেব। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি। আমি কিন্তু পুরো কাটছি না, উপরে এবং নিচে একটু স্পেস রেখে তারপরে চিকন চিকন লাইন করে কেটে নিচ্ছি। এবং এরপরে আমি একটার উপর আরেকটা বসিয়ে আমি পিঠাটা বানাবো। আপনারা দেখলেই বুঝতে পারবেন, এটা আসলে বলার থেকে দেখলে বেশি বোঝা যাবে। আপনারা একটু খেয়াল করুন, তাহলেই বুঝতে পারবেন।
তো এই তো আমার সবগুলো খাস্তা বানানো রেডি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিব। তেলটা অবশ্যই একদম গরম হতে হবে, একদম গরম তেলের মধ্যে এগুলো দিয়ে দিতে হবে। এই খাস্তাগুলো তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে এত সুন্দর করে ছড়িয়ে যায়, একদম দেখতে মনে হয় একটা পাতা তেলের মধ্যে ভাসছে, খুবই সুন্দর লাগে দেখতে। দেখুন, তিনটা দিয়ে দিয়েছি এবং তিনটাই সাথে সাথে কি সুন্দর করে ছেড়ে দিয়েছে, আর এত সুন্দর লাগছে, একদম পাতার মতো দেখা যাচ্ছে। এগুলো বানাতে যেমন সহজ, খেতেও অনেক মজা, আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। আপনারাও কিন্তু বাসায় ট্রাই করবেন। একটা ডো দিয়ে আমি দুই ধরনের নাস্তা আপনাদেরকে বানিয়ে দেখালাম, একটা ঝাল আর আরেকটা মিষ্টি। আর সবথেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই খাস্তাগুলো কিন্তু একটা এয়ারটাইট বক্সে আপনারা প্রায় এক মাসের মতো সংরক্ষণ করতে পারেন। তো একবার বানিয়েই যখন ইচ্ছে তখন খাওয়া যেতে পারে। তো দেখুন, আমার এই খাস্তাগুলো কিন্তু একদম ভাজা হয়ে গিয়েছে। আর একটু ব্রাউন কালার করে আমি ভেজে নেব এবং বাকি খাস্তাগুলো সেমভাবে ভেজে নেব। খাস্তাগুলো ভাজা হয়ে গেলেই আমি এই গরম অবস্থায় শিরার মধ্যে দিয়ে দিব। খুব ভালো করে শিরার মধ্যে আমি উল্টিয়ে পাল্টিয়ে নিব যেন চিনির শিরাটা খুব ভালোভাবে ভেতরে ঢুকে। আপনারা যদি চান তাহলে কিন্তু এটা চিনির শিরা ছাড়াও শুধু শুধু খেতে পারেন, সেটাও কিন্তু খেতে অনেক বেশি মজা হয়, একদম নিমকির মতো মনে হয়। আর যারা মিষ্টি পছন্দ করেন না তাদের জন্য তো চিনির শিরা বানানোর কোনো প্রয়োজনই নেই, তারা শুধু ওইভাবে ভেজেই খেতে পারেন। আর চিনি শিরার মধ্যে দিয়ে খেলে সেটার আবার অন্যরকম টেস্ট। তো দেখুন, আমার খাস্তাগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই ছিল আমার খাস্তার ফাইনাল লুক। অনেক বেশি ক্রিস্পি ছিল আর অনেক টেস্টি ছিল। আপনারাও কিন্তু বাসায় ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন আর আমার এই ছোট্ট পেজটির পাশে থাকবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।